নমস্কার, আমি শ্রী সুদীপ্ত দেবনাথ। আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো যে মহামান্য বিচারপতির নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার স্কুল শিক্ষকের সার্ভিস চলে গেছে। এখন এই অবস্থায় দাঁড়িয়ে অনেকেই ভাবছেন কি করবেন কি করবেন না, কেউ কেউ ভেঙে পড়েছেন। কিন্তু আমি একটি সৎ পরামর্শ দিতে চাই আপনাদেরকে, বলতে চাই, প্রথমে তো ভেঙে ভেঙে পড়ার কোনো কারণ নেই, সবসময় শক্ত হয়ে দাঁড়াতে হবে। প্রাথমিক উপায় আমাকে প্রথমত ভাবতে হবে যে আমার পরিবারগুলি যার উপর নির্ভর করে আমার সংসারটা চলে, যদি কোনো লোন না থাকে তাহলে প্রথমেই ভাবা উচিত যে শিক্ষকতার কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন বা আছেন, প্রথমেই তারা অবশ্যই ভাববেন যে ওই রিলেটেড, ওই সংক্রান্ত কী কাজ আছে। ওই সংক্রান্ত কী কাজ আছে বলতে প্রথমত বলা যায় টিউশানি। টিউশানি একটা কাজ, সেটা গ্রুপ করে যদি টিউশানি করাতে পারেন, আপনার যে স্কুলের পরিচিতি রয়েছে সেই পরিচিতির সার্কেলের মধ্যে যদি একটি টিউশনি ক্ষেত্র করতে পারেন, সেটাও কিন্তু অনেক কাজের এবং সেটাও একটা অর্থ রোজগারের একটা সুন্দর উপায়। এবার আপনাকে প্রথমত চিন্তা করতে হবে যে আপনার পরিবারে যারা যারা আছেন তাদের টোটাল ন্যূনতম জীবন ধারণের জন্য কতটুকুনি প্রয়োজন আছে। কারোর হতে পারে যে দশ হাজার টাকায় চলে যাবে, কারোর মনে হচ্ছে পনেরো হাজার টাকা লাগবে, কারোর কুড়ি হাজার টাকা লাগবে। যেটাই হোক, সবচেয়ে ন্যূনতম প্রথমত ভাবতে হবে আমাকে কত খরচা হতে পারে, কারণ জীবন তো নদীর মতো, সে বয়েই চলেছে এবং বয়েই চলবে। এবার জীবন অবরুদ্ধ হওয়ার কোনো কারণ নেই, বা অবরুদ্ধ করে রাখাটাও ঠিক না, বা দুশ্চিন্তাগ্রস্ত হওয়া ঠিক না। তো সেটাই একটি মাধ্যম হতে পারে টিউশনি। অনেকে মনে করেন যে না, টিউশনি তার ভালো লাগছে না, বা কতদিন করব, এমন একটা সময় আসবে যে টিউশনি করতে তার ইচ্ছা করবে না। পঞ্চাশ ঊর্ধ্ব পঞ্চান্ন বয়স হয়ে গেলে তখন আর অত ভালো লাগে না, অনেকেরই আছে। তাহলে পরবর্তী কাজ হিসেবে আমাকে দেখা উচিত যে কোনো ব্যবসা বা ছোটোখাটো ব্যবসা, হালকা কাজ, কোনো হালকা ব্যবসা। আপাতত যদি ব্যবসার পজিশান সেরকমভাবে দেখা উচিত, কোনো জায়গায় ব্যবসার ক্ষেত্র আছে কি না, বা ছোটোখাটো কুটির শিল্প বাড়িতে সেইভাবে করেও কুটির শিল্প করেও ব্যবসা করতে পারেন। বাজারে যা বাজারে কোনো মাল বিক্রয় এবং সংশ্লিষ্ট চাহিদা দেখে সেটাও ব্যবসা বাণিজ্য হিসাবে কিছু উপায় ভাবা যেতে পারে, সেটা হতে পারে।
আর কি হতে পারে? আর আমরা আনুষঙ্গিক অন্যান্য কোনো জবে, মানে কোনো কোম্পানির কাজের সঙ্গে যুক্ত যে হতে পারি বা যুক্ত থাকতে পারি। অনেকেই ভাবছে শেয়ার ট্রেডিং বা শেয়ার ব্যবসা বা শেয়ার মার্কেটের ব্যবসার উপর চলে যাবেন, সেটাও একটা ইনকামের রোজগার বা পথ হতে পারে। সেক্ষেত্রে একটা লামসাম অ্যামাউন্ট বিয়ার করতে হয় বা বিয়ার করলে তবে হয়তো এক্সপেক্টেড মাসিক একটা রোজগার আসে, সেটাও একটা উপায় হতে পারে। তবে অবশ্যই আপনার টেকনিক্যাল পারসন, আপনার উপরে যে হায়ার অথরিটি আছে তাদের অবশ্যই কনসার্ন নেবেন। ইত্যাদি বহু রকম কাজ ভাবা যেতে পারে বা হতে পারে, তার উপরে সংসার চলতে পারে। একেবারে মুমূর্ষু হয়ে পড়ার কোনো কারণ নেই। চেষ্টা করুন যে কীভাবে শুরু করা যায়, কারণ আপসেট হওয়ার ঠিক না। আবার নিশ্চয়ই সরকার কোনো ব্যবস্থা করবে আশা করা যায়। যাই হোক, আমার এই ক্ষুদ্র বক্তব্য যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।